তো আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে বর্তমানে দেশি মুরগি এবং কবুতরের বাচ্চার প্রাইস নিয়ে, যেটি আমার মনে হয় আপনাদের একটু জানানো উচিত বা জানা উচিত। যারা বিশেষ করে আমার ভিডিওগুলো রেগুলার দেখছেন এখন, তারা অলরেডি জানেন, আর যারা জানেন না তারা এই লাইভটির মাধ্যমে আশা করি জেনে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক দেখেন, আমি বেশ কিছুদিন ধরে বেশ কিছু হাটে, আমার এলাকা উত্তরবঙ্গ বগুড়ায় বেশ কিছু হাটে কিন্তু আমি যাচ্ছি এবং প্রতিদিন প্রায় আপডেট দেওয়ার চেষ্টা করছি আপনাদের সাথে যে বর্তমান বাজার প্রাইস কীরকম, বিশেষ করে দেশি মুরগি, হাঁস, কবুতরের বাচ্চা। আর যেহেতু আমি দেশি মুরগি নিয়েই কাজ করি মূলত, আপনারা জানেন, তো তার এই ফলশ্রুতিতে আমি মনে করি আপনাদের এই বিষয়টিটা জানানো উচিত, বিশেষ করে যারা এখন খামারি আছেন বা যারা কিনতে চাচ্ছেন, ঠিক আছে, মূলত তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওর লাইভ। তো দেখেন, এখন বর্তমানে আমার দেখা মতে দেশি মুরগির বাজার দর এখন অনেক বেশি, ঠিক আছে, অনেক বেশি, যেটা আসলে বলার বাহিরে। আমি এর আগে এরকম দাম দেখি নাই যে এত দাম। এখন বর্তমানে আমার এই বগুড়াতে প্রায় যেটা পাইকারি প্রাইস বা কেনার যেটি প্রাইস, সেটা মূলত হচ্ছে চারশো থেকে চারশো বিশ, চারশো তিরিশ টাকা পর্যন্ত কেজি দরে কিনছে পাইকাররা, ঠিক আছে। আর যদি বিক্রির রেট বলি তাহলে দেখা যায় যে আপনার সাড়ে চারশো, পাঁচশো টাকা কেজি দরে তারা আবার বিক্রি করতেছে এখানে। এখন এইখান থেকে কিনে তারা নাই ঢাকায়। এখানে অনেকেই অনেক কমেন্ট করেন যে আসলে আপনাদের এলাকায় দাম অনেক কম, আর যারা ঢাকায় থাকেন বিশেষ করে তারা কমেন্ট করে জানান যে ঢাকায় তো ছয়শো টাকা দাম, মানে পার কেজি, তাহলে এত দাম বেশি। আবার বলেন যে হাঁসের দাম আপনাদের ওইখানে চারশো টাকা, তিনশো টাকা এক পিস হাঁসের দাম, তাইলে ঢাকায় ছয়শো, সাতশো, আটশো টাকা পর্যন্ত একটা হাঁসের দাম হয়। তো আসলে দেখেন, এখানে আমি আপনাদেরকে কিছু জিনিস বলি বা ক্লিয়ার করি, তাহলে হয়তো বা আপনারা একটু ধারণা পাবেন। এখানে যারা পাইকার আছে তারা মূলত একা নন, ঠিক আছে, তাদের গাড়ি আছে, তাদের তিন চারজন পার্সন মানে মানুষ আছে হাটের মধ্যে, তারা ঘোরাফেরা করে, তারা হাঁস বা মুরগি বলেন সবকিছু সংগ্রহ করে। তো তাদেরকে পার ডে কিন্তু একটা মিনিমাম কস্ট বা খরচ দিতে হয় পাঁচশো টাকা ধরেন মিনিমাম, এটা বললাম, আরও বেশিও আছে হয়তোবা। তারপরে একটা ভ্যান গাড়ি আছে, তার একটু কস্ট আছে। এই সব মিলিয়ে দেখা যায় যে তার পার পিস যা কিনে তার সাথে আরও পাঁচ দশ টাকা হয়তোবা বেশি পড়ে যায় অ্যাভারেজে, ঠিক আছে। তো এরপর আবার এখান থেকে ঢাকা পাঠাইতে হয়, তার একটা কস্ট আছে। তো সব মিলায়ে দেখা যায় যে মোটামুটি একটা ভালোই কস্ট পড়ে যায়। তারপরে তারা আবার কেনে, ঢাকার ওইখানে যারা আছে তারা আবার এদের থেকে কেনে, তারা আবার কিছু লাভ করে। মূলত এটাই হচ্ছে সিস্টেম, এইভাবেই চলে আমার জানা মতে। তো যাই হোক, এটা হলে তখন দেখা যায় এখানে যদি সাড়ে চারশো বা চারশো বিশ টাকা, চারশো তিরিশ টাকা কেজিতে তারা কেনে, ওইখানে পাঁচশো টাকা মনে হয় না খুব একটা বেশি দেশি মুরগি, ঠিক আছে।
তো এবার হাঁসের ক্ষেত্রে আসি। হাঁস কিন্তু আপনার এখানে ক্রয় করে যেগুলোর ওজন কম সেগুলো কিন্তু একটু কম দামে তারা ক্রয় করে বা বিক্রি হয়। আবার যেগুলোর দাম বেশি মানে ওজন বেশি এক কেজি প্লাস যেগুলো, সেগুলো কিন্তু আবার সাড়ে চারশো পাঁচশো টাকা পিসেই কিন্তু কিনে নেয় তারা, ঠিক আছে? তো সেই হাঁসগুলোর দাম মূলত একটু বেশি হয়। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। আর বর্তমানে আরেকটি দাম শুনলে অবাক হবেন, সেটা হচ্ছে যে কবুতরের বাচ্চা। আমার যেহেতু কবুতর রয়েছে কিছু, তো কবুতরের বাচ্চাগুলো মূলত এখন আমার এরিয়াতে বিক্রি হচ্ছে আড়াইশো টাকা জোড়া, যেটা কিছুদিন আগেও ছিল একশো ষাট একশো নব্বই টাকা সর্বোচ্চ, সেটা হুট করে বেড়ে দাঁড়িয়েছে আড়াইশো টাকা। মানে জোড়া তারা কিনে নিচ্ছে এখান থেকে। এখন ঢাকায় নিয়ে বিক্রি করবে কত কে জানে, আমি জানি না। যদি আপনি ঢাকার বাসিন্দা হয়ে থাকেন বা ঢাকায় কবুতরের বাচ্চা কেমন যাচ্ছে যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আশা করি, ঠিক আছে? তো এই হচ্ছে বর্তমানে সার্বিক অবস্থা। আরও দাম বাড়বে কি না ফিউচারে জানি না, তবে দাম বাড়ার কোনো অপশন নেই, হয়তোবা দাম কমতে পারে। কেননা জানেন সামনে সিজন আসতেছে শীতের, আর শীতকালে সাধারণত হাঁস মুরগির একটু রোগ বালাই হয়, সেক্ষেত্রে হয়তোবা দাম একটু কমতে পারে, ঠিক আছে? আবার আমদানিও কম হয়ে যাবে, তার কারণ হচ্ছে বাইরেতে গ্রামে যে গৃহস্থেরা রয়েছে তারা সাধারণত ধান কাটার সাথে যুক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে হাটে মানুষের উপস্থিতি অনেকটাই কমে যাবে। তো সেক্ষেত্রে দেখা যায় যে হয়তোবা দাম সেরকম হবে না। আবার বলাও যায় না দাম এখন, মানে এখন যেহেতু দাম একটু বেশি, তখন হয়তোবা ক্রাইসিসের কারণে দাম আরও বাড়তেও পারে। এটা আসলে বোঝা যাচ্ছে না বা বলা যাচ্ছে না বাজার দর কী হবে, কেননা কাঁচা বাজার, ঠিক আছে? এটা আরেকটা জিনিস আপনাদের ক্লিয়ার করি, সেটা হচ্ছে অনেকেই বলেন যে এত দাম কেন, দাম তো বেশি হয়ে গেছে, বা অনেকে মনে করেন দাম এত কেন, দাম কম হয়ে গেছে। তো আসলে বলি ভাই, যারা বাজার সংক্রান্ত তথ্যাদি জানে, যে আমরা যারা জানি যে বাজারে আমদানি বেশি হলে দামটা কমে যায়, এটা কাঁচা বাজার, ঠিক আছে? আবার দেখা যায় যে আমদানি হিউজ হলে তখন দামটা অটোমেটিক কিন্তু কমে আসে। হ্যাঁ, তো আমদানির উপরেও কিন্তু দামের ইফেক্ট অনেকটা নির্ভরশীল, ঠিক আছে? তো এই সব বিষয় মিলিয়ে কিন্তু বাজার দর আর কি চলে, কখন বাড়ে কখন কমে এটা বলা মুশকিল। তবে আমি চেষ্টা করব আপনাদের সবসময় আপডেটগুলো দেওয়ার জন্য। আপনারা আমার চ্যানেলটাতে প্রতিনিয়ত মানে ভিজিট করতে পারেন, আশা করি বাজার দর জানতে পারবেন, অথবা আমাকে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা আমার ফেসবুক পেজ রয়েছে সেখানে মেসেজ দিয়ে রাখতে পারেন। আশা করি বাজার দর সংক্রান্ত তথ্য দিয়ে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক দর্শক, আমি মনে করেছিলাম যে আপনাদের এই তথ্যটি জানা দরকার, তো আজকে শেয়ার করলাম। এরপরেও যদি আপনার আরও কোনো তথ্যর প্রয়োজন হয়ে থাকে বা জানার কোনো আগ্রহ থেকে থাকে তাহলে আপনি আমাকে ফেসবুক পেজ রয়েছে আমার Ma Deshi Murgi Khamar, সেখানে আমাকে মেসেজ দিয়ে রাখতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের মেসেজগুলো উত্তর দেওয়ার জন্য। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।